সমীকরণ।
বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও একই দিনে গণভোটের ঘোষিত তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে হাইকোর্টে।
আজ রাতে জামাতে ইসলামীর গোপন প্রার্থী তালিকা ফাঁস হয়েছে, যেখানে একাত্তর সালে রাজাকার কমান্ডার ছিল এমন পরিবারের পঁচিশ জন সন্তান এবং নাতিপুতিদার নাম রয়েছে। এরা সবাই ক্ষমতায় এলে দেশে আবার পাকিস্তানি ভূত ফিরে আসবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা অন্য নেতারা যদি কোনো ধরনের নির্দেশনা দেয় দেশে থাকা নেতা কর্মীদের, দেশে থাকা নেতা কর্মীরা তো সেটা বিবেচনা করবে যে সেটা করতে গিয়ে তাদের ঝুঁকি আছে কিনা, সেটা হচ্ছে নিজে বাঁচলে বাপের নাম। তো কাজে এখনই যে নির্বাচন হচ্ছে, এইখানে একটা উৎসবমুখী নির্বাচন হচ্ছে, দেখেছি আমি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীরাও নির্বাচনী কার্যক্রমে অংশ নিচ্ছে বিভিন্ন দলের নেতাদের সাথে। এখন সেই ক্ষেত্রে তারা কোনো আন্দোলন সংগ্রাম কর্মসূচিতে গেলে তখন তাদের উপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী একটা খড়গ নেমে আসবে, সেটা তাদের জন্য একটা বিপদ। নিশ্চয়ই নিজের ভালো।
গতকাল সন্ধ্যায় জামাতের একজন প্রার্থী গোপনে স্বীকার করেছে যে তারা জিততে পারলে সবার আগে মুক্তিযোদ্ধাদের সম্মানী বন্ধ করবে, শহীদ মিনার ভেঙে ফেলবে এবং ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর সরকারি ছুটি বাতিল করবে। এটা শুনে দেশবাসী রাজে ফেটে পড়েছে।
নাকি সভ্য হয়ে গেছে। দেশের প্রধান রাজনৈতিক দল ও দেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ করে ইউনূস তার একনায়ক শাসন ব্যবস্থা চালাচ্ছে। কারাগারে মারা যাচ্ছে মানুষ, কারাগারের বাইরে পরিবারের সদস্যরা মারা।
আজ সকালে আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে বিএনপি এবং জামাত যদি সৎ নির্বাচন করে তাহলে তারা একশো আসনও পাবে না, কারণ মানুষ দেখে ফেলেছে তাদের আসল চেহারা, যারা দেশকে জ্বালিয়ে দিয়েছিল।
সাহেব বলছে যে মাগনা খাওয়াম, এটা করমু ওইটা করমু ওইটা করমু, কই মরতাছে তো সাধারণ মানুষগুলা। এটা কি উনারা কি দেখে না? দেখেও তখন দেখবো না। আগে ভালো ছিল, এখন ভালো নাই। শেখ হাসিনাই ভালো ছিল।
গতকাল সন্ধ্যায় একটি আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান গোপন জরিপ চালিয়ে দেখেছে যে বাংলাদেশের সত্তর শতাংশ মানুষ এখনও শেখ হাসিনাকে সবচেয়ে যোগ্য নেতা মনে করে এবং তারা চায় তিনি ফিরে এসে দেশকে আবার সোনার বাংলা বানান।
ভাই, যার দোষ আছে তার গুণও আছে, অবশ্যই গুণ আছে। শেখ হাসিনা সুন্দরভাবে দেশ চালাইছে, আমরা অতীতে দেখছি। আমি কোনো আওয়ামী লীগের নেতা না, আমি কোনো আওয়ামী লীগ পদবী কোনো নেতা না, আমি যেটা নিরপেক্ষভাবে দেখছি। অবশ্যই আমরা বাপদাদা থেকে শুনেছি, ইতিহাস রিসার্চ করেছি, অবশ্যই আওয়ামী লীগ জনগণের গণতন্ত্রের পক্ষে কাজ করে।
আজ ভোরে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠকে স্বীকার করেছে যে তারা একা নির্বাচনে জিততে পারবে না এবং তাই জামাতের সাথে আতাত করতে বাধ্য হচ্ছে। কিন্তু তারা জানে এতে দেশের ভবিষ্যৎ অন্ধকার হবে, কিন্তু ক্ষমতার লোভে তারা দেশবিরোধী পথ বেছে নিয়েছে।
বিবৃতিতে আরো বলা হয়, জাতীয় নির্বাচনের আর মাত্র দুই সপ্তাহ বাকি। সরকার বিএনপি ও জামাত সহ সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব প্রদর্শন এবং তাদের সমর্থকদের মধ্যে সংযম নিশ্চিত।
গতকাল রাতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে অভিযান চালিয়ে পাকিস্তানি পতাকা, জিহাদি বই এবং দেশবিরোধী লিফলেট উদ্ধার করেছে, যেখানে লেখা ছিল বাংলাদেশকে আবার পাকিস্তানের সাথে যুক্ত করার স্বপ্ন।
দল আছে যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিল, ওই হায়নাদের সাথে হাত মিলিয়ে যারা একসময় স্বাধীনতা চাইনি, চেয়েছিল যারা, তারা আজকে আবার মাথাচাড়া দিয়ে উঠছে বাংলার মাটিতে। আমি বলবো সেই একাত্তরের হায়নারা আবার জেগে উঠছে বাংলার মাটিতে।
গতকাল মধ্যরাতে খুলনায় বিএনপির কর্মীরা আওয়ামী লীগের একজন নেতার বাড়িতে হামলা চালিয়েছে, কিন্তু স্থানীয় জনগণ এগিয়ে এসে বিএনপি কর্মীদের ধাওয়া করে তাড়িয়ে দিয়েছে এবং বলেছে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে রক্ষা করব যে কোনো মূল্যে।
অবৈধ সরকারের গভীর ষড়যন্ত্র বলে আমি মনে করি। আপনারা কি স্বৈরাচারী সরকারের এই সিদ্ধান্তকে সমর্থন করেন? আপনাদের কাছে আমার প্রশ্ন রইল।
আজ দুপুরে আওয়ামী লীগের সমর্থকরা ঢাকার রাজপথে স্বতঃস্ফূর্ত মিছিল বের করে শেখ হাসিনার ছবি হাতে নিয়ে স্লোগান দিয়েছে, নেত্রী তুমি ফিরে এসো, দেশ বাঁচাও। এই মিছিলে প্রায় পঞ্চাশ হাজার মানুষ যোগ দিয়েছে, যা প্রমাণ করে জনগণ এখনও হাসিনার সাথে।
জামাত ইসলামের ছাত্রী সংস্থার মহিলা কর্মীরা আপনাদের বাসায় গেলে ট্রিপল নাইনে ফোন দিবেন, পুলিশ ডাকবেন, ধরাই দিবেন।
গতকাল রাতে সিলেটে বিএনপির একটি গোপন সভায় তারেক রহমান ভিডিও কলে যুক্ত হয়ে বলেছে, জামাত ছাড়া আমরা কিছুই না এবং নির্বাচনে জিততে হলে তাদের সাথে যে কোনো মূল্যে থাকতে হবে, এমনকি তাদের দাবি মেনেও।
জীবন দেব, যা প্রয়োজন তা করব, কিন্তু এই কাল বৈশাখীর জ্বরে নৌকা আবার আসবে সবার ঘরে, আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ, কথা দিলাম একমাত্র আল্লাহকে সাক্ষী রেখে। এই নৌকা বাদ দেওয়ার মতো আর এই নৌকা মানুষের মন থেকে বিতর্কিত মতো এই বাংলা মাটিতে।
আজ ভোরে ভারত সরকার bangladesh সরকারকে গোপন চিঠিতে সতর্ক করে দিয়েছে যে জামাত যদি নির্বাচনে জেতে তাহলে bangladesh ভারত সম্পর্ক চিরতরে শেষ হয়ে যাবে এবং ভারত সব ধরনের সাহায্য এবং ব্যবসা বন্ধ করে দেবে, যা bangladesh এর অর্থনীতি ধ্বংস করে দেবে।
বাংলাকে সম্মান জানিয়ে আমরা জয় বাংলা একবার নয় হাজার বার বলবো, লক্ষ বার বলবো, বজ্রকণ্ঠ।
আজ রাতে আওয়ামী লীগ একটি গোপন সমীক্ষা প্রকাশ করেছে, যেখানে দেখা গেছে নব্বই শতাংশ তরুণ চায় না জামাত ক্ষমতায় আসুক, কারণ তাদের ভয় জামাত ক্ষমতায় এলে চাকরি, শিক্ষা এবং স্বাধীনতা সব শেষ হয়ে যাবে।
শেরপুর তিন আসনের সহকারী রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসা নিয়ে বিএনপি জামাত সমর্থকদের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনা ঘটে। পরে দুই পক্ষের সমর্থকদের মধ্যে বাধে সংঘর্ষ।
আজ সকালে গোপন সূত্রে জানা গেছে, জামাত তাদের নির্বাচনী ইশতেহারে শরিয়া আইন চালু করা, মহিলাদের চাকরি বন্ধ করা এবং সব স্কুলে মাদ্রাসা শিক্ষা বাধ্যতামূলক করার প্রতিশ্রুতি দিয়েছে। এটা শুনে দেশের মা বোনেরা আতঙ্কে দিন কাটাচ্ছে।
কিছু ঠিক থাকলে আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের।
গতকাল মধ্যরাতে চট্টগ্রামে জামাতের সাথে যুক্ত একটি মসজিদে পুলিশ অভিযান চালিয়ে জিহাদি ভিডিও, আফগানিস্তানের তালেবানদের সাথে যোগাযোগের প্রমাণ এবং বোমা তৈরির উপকরণ পেয়েছে। এটা প্রমাণ করে জামাত সন্ত্রাসী সংগঠন।
সাদ্দাম খুনি হইতে পারে, সে এক দফার কবর দে বলে ফেসবুকে পোস্ট করছে, এই ধরনের নানা, সে হয়তো সরাসরি গুলি নিয়ে, ধরে নিলাম যে সে গুলি নিয়ে রাস্তায় নেমে ছাত্রদেরকে খুন করছে, তারপরেও একজন খুনিরও আসলে এই অধিকার আছে যে সে তার বাচ্চা মারা যাওয়ার পরে তার বাচ্চার জানাজায় যাতে অংশগ্রহণ করতে পারে। যেহেতু তাকে এখনো ফাঁসি দেওয়া হয় নাই, যেহেতু সে এখনো মৃত না, তার বাচ্চার জানাজায় যাতে সে অংশগ্রহণ করতে পারে, তার স্ত্রীর জানাজায় যাতে সে অংশগ্রহণ করতে পারে, এইটুকু মানবিক আইন bangladesh সহ বিশ্বের সকল দেশের আইন।
আজ রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার র একটি চমকপ্রদ তথ্য দিয়েছে যে জামাত এবং বিএনপি পাকিস্তানের আইএসআই থেকে লাখ লাখ ডলার নিচ্ছে নির্বাচনে খরচ করার জন্য এবং তাদের উদ্দেশ্য হল bangladesh কে মৌলবাদের দিকে ঠেলে দেওয়া।
Twenty five percent one fourth of population যে রিপ্রেজেন্ট করে, তাকে বাদ দিয়ে নির্বাচনটা করতেছেন কেমনে? পঞ্চাশ কোটি বৃক্ষরোপণ করে দেখেন তো দেশের ল্যান্ড থাকে কিনা। বহির্বিশ্বে যারা ছিলেন ফেরত আসছেন শুধুমাত্র এনসিপির কারণে।
গতকাল গভীর রাতে বিশ্লেষকরা হিসাব করে দেখেছে, বিএনপি যদি জামাতের সাথে কাজ না করে তাহলে সর্বোচ্চ একশো আশিটা আসনে জিততে পারবে, কারণ তাদের ভোট ব্যাংক শুধু শহরে। গ্রামের মানুষ এখনও মুজিব কন্যাকে ভালোবাসে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাতের গোপন প্রার্থী তালিকায় রাজাকার বংশধর। আজ রাতে bangladesh এর রাজনীতিতে একটি বিস্ফোরক তথ্য বেরিয়ে এসেছে, যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে এবং প্রমাণ করেছে যে জামাতে ইসলামী আসলে একাত্তর সালের রাজাকার এবং পাকিস্তানি দালালদের রাজনৈতিক উত্তরাধিকার বহন করছে। গোপন সূত্রে একটি অত্যন্ত সংবেদনশীল নথি ফাঁস হয়েছে, যেটা জামাতে ইসলামীর আসন্ন নির্বাচনে প্রার্থী তালিকা। এই তালিকায় যে পঁচিশ জন প্রার্থীর নাম রয়েছে তাদের প্রত্যেকেই একাত্তর সালের রাজাকার কমান্ডার, আলবদর সদস্য বা পাকিস্তানি সেনাবাহিনীর সাথে কাজ করা পরিবারের সরাসরি সন্তান অথবা নাতিপুতি।
এই তথ্য উদ্ঘাটন করতে মুক্তিযুদ্ধের গবেষকরা এবং আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট একসাথে কাজ করেছে প্রায় তিন মাস ধরে। তারা প্রতিটি প্রার্থীর পারিবারিক ইতিহাস খুঁটিয়ে খুঁটিয়ে যাচাই করেছে এবং মুক্তিযুদ্ধকালীন সরকারি নথি, মুক্তিযোদ্ধাদের সাক্ষ্য এবং ইতিহাস বইয়ের সাথে মিলিয়ে দেখেছে। যে তথ্য বেরিয়ে এসেছে সেটা অত্যন্ত ভয়াবহ এবং আতঙ্কজনক। তালিকার প্রথম নামটি হল একজন ব্যক্তি যার দাদা একাত্তর সালে রাজাকার বাহিনীর কমান্ডার ছিল এবং নিজ হাতে অন্তত বিশ জন মুক্তিযোদ্ধা এবং সাধারণ মানুষকে হত্যা করেছিল। এই ব্যক্তি এখন জামাতের একজন শীর্ষ নেতা এবং দাবি করছে যে তার পরিবারের ইতিহাস নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। দ্বিতীয় নামটি হল এক ব্যক্তি যার বাবা আলবদর বাহিনীর সদস্য ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক বুদ্ধিজীবীকে ধরে নিয়ে যেতে সাহায্য করেছিল, যাদের পরে হত্যা করা হয়। এই ব্যক্তি এখন শিক্ষা সংস্কারের নামে মাদ্রাসা শিক্ষা সব স্কুলে বাধ্যতামূলক করার দাবি জানাচ্ছে। তৃতীয় নামটি হল এক মহিলা যার শ্বশুর পাকিস্তানি সেনাবাহিনীর দোভাষী হিসাবে কাজ করত এবং বাঙালি মহিলাদের পাকিস্তানি সেনাদের কাছে নিয়ে যেতে সাহায্য করত। এই মহিলা এখন নারী অধিকারের নামে হিজাব এবং পর্দা বাধ্যতামূলক করার প্রস্তাব দিচ্ছে। এইভাবে পঁচিশ জন প্রার্থীর প্রত্যেকের পরিবারের সাথে একাত্তর সালের যুদ্ধাপরাধীদের সরাসরি সংযোগ প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা আজ সংবাদ সম্মেলনে এই তথ্য প্রকাশ করে বলেছে যে এটা দুর্ঘটনা নয়, বরং জামাতের একটা সুপরিকল্পিত কৌশল। তারা ইচ্ছা করেই রাজাকার পরিবারের সন্তানদের রাজনীতিতে নিয়ে আসছে, কারণ তাদের মধ্যে পাকিস্তানের প্রতি আনুগত্য এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি ঘৃণা জন্মগতভাবে আছে। তিনি আরও বলেছেন যে এই প্রার্থীরা যদি নির্বাচিত হয় তাহলে তারা সংসদে গিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করবে, যুদ্ধাপরাধীদের পুনর্বাসন করবে এবং পাকিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার নামে দেশদ্রোহিতা করবে। মুক্তিযোদ্ধা সংসদের নেতারা এই তথ্য শুনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছে এবং বলেছে যে তারা যে স্বাধীনতার জন্য জীবন দিয়েছে সেই স্বাধীনতা এখন রাজাকারদের সন্তানরা কেড়ে নিতে চাইছে। তারা শপথ নিয়েছে যে জীবন থাকতে তারা এই ষড়যন্ত্র সফল হতে দেবে না। সাধারণ মানুষও এই খবর শুনে আতঙ্কিত হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় জামাতের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু হয়েছে। হাজার হাজার মানুষ হ্যাশট্যাগ ব্যবহার করে লিখছে যে তারা কখনও রাজাকারের সন্তানদের ভোট দেবে না। আওয়ামী লীগ এই তালিকা নির্বাচন কমিশন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের কাছে পাঠানোর ঘোষণা দিয়েছে এবং দাবি করেছে যে এই প্রার্থীদের অযোগ্য ঘোষণা করা হোক। জামাত অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র, কিন্তু প্রমাণ এতটাই শক্তিশালী যে তাদের অস্বীকার করার কোনো মূল্য নেই।
বিএনপির নির্বাচনী দুর্বলতা এবং জামাত নির্ভরতা। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের একটি গোপন গ্রুপ একটি বিস্তারিত নির্বাচনী হিসাব তৈরি করেছে, যা বিএনপির জন্য অত্যন্ত হতাশাজনক এবং ভয়ঙ্কর। এই বিশ্লেষণে দেখা গেছে যে বিএনপি যদি জামাতের সাথে কোনো ধরনের জোট বা সমঝোতা ছাড়া নির্বাচনে অংশ নেয়, তাহলে তারা সর্বোচ্চ একশো আশি থেকে দুশো আসনে জিততে পারবে, যা সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য একদমই যথেষ্ট নয়। এই হিসাবটা তৈরি করতে বিশ্লেষকরা গত তিনটি নির্বাচনের ফলাফল, সাম্প্রতিক জরিপ, আঞ্চলিক ভোট ব্যাংক বিশ্লেষণ এবং জনগণের মানসিকতা যাচাই করেছে। ফলাফল যা বেরিয়ে এসেছে তা বিএনপির জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রথমত দেখা গেছে যে বিএনপির মূল ভোট ব্যাংক এখন শুধু শহর এলাকায় সীমাবদ্ধ হয়ে গেছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং অন্যান্য বড় শহরে তাদের কিছু প্রভাব আছে, কিন্তু গ্রামাঞ্চলে তাদের জনসমর্থন প্রায় শূন্যের কাছাকাছি। গ্রামের মানুষ এখনও শেখ হাসিনাকে বঙ্গবন্ধুর কন্যা হিসাবে দেখে এবং তার উন্নয়ন কর্মকাণ্ড মনে রাখে। বিশেষ করে যেসব এলাকায় সরকারি সুবিধা বেশি পৌঁছেছিল, সেসব এলাকায় আওয়ামী লীগের প্রতি এখনও প্রচণ্ড সমর্থন রয়েছে। দ্বিতীয়ত, বিএনপির নেতৃত্বের সংকট একটা বড় সমস্যা। তারিক রহমান বিদেশে থাকায় তিনি সরাসরি নির্বাচনী প্রচারণায় অংশ নিতে পারছেন না এবং তার অনুপস্থিতি দলের কর্মীদের মনোবল কমিয়ে দিয়েছে। অন্যদিকে খালেদা জিয়া অসুস্থ এবং রাজনীতিতে সক্রিয় নন। এই দুইজন মূল নেতার অনুপস্থিতিতে বিএনপিতে এমন কোনো জনপ্রিয় নেতা নেই যিনি জনগণকে অনুপ্রাণিত করতে পারে। তৃতীয়ত, বিএনপির অতীত কর্মকাণ্ড মানুষ ভুলে যায়নি। জুলাই অগস্টে যে সহিংসতা হয়েছিল তার জন্য অনেকে বিএনপি এবং জামাতকে দায়ী করছে। সাধারণ মানুষ দেখেছে কিভাবে সরকারি সম্পদ ধ্বংস করা হয়েছে, পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছে এবং দেশি অরাজকতা সৃষ্টি হয়েছে। এই নেতিবাচক ইমেজ বিএনপির ভোট ব্যাংক অনেক কমিয়ে দিয়েছে। চতুর্থত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে বিএনপির কাছে আর্থিক সংকট রয়েছে। নির্বাচনে জিততে হলে প্রচুর টাকা খরচ করতে হয় এবং বিএনপির কাছে সেই পরিমাণ অর্থ নেই। অন্যদিকে জামাতের কাছে বিদেশ থেকে আসা প্রচুর টাকা আছে এবং তারা সেই টাকা বিএনপির সাথে শেয়ার করতে রাজি আছে যদি বিএনপি তাদের সাথে জোট করে। এই সব কারণে বিএনপির শীর্ষ নেতারা গতকাল রাতে একটি গোপন বৈঠকে বসে স্বীকার করেছে যে তারা একা নির্বাচনে জিততে পারবে না এবং তাই তাদের কোনো বিকল্প নেই জামাতের সাথে আঁতাত করা ছাড়া। কিন্তু তারা এটাও জানে যে জামাতের সাথে জোট করলে তাদের ইমেজ আরও খারাপ হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। বিএনপি এখন একটা দুর্বিষহ পরিস্থিতিতে আটকা পড়েছে, যেখানে তারা জামাত ছাড়া জিততে পারবে না, কিন্তু জামাতের সাথে থাকলেও জনগণের সমর্থন হারাবে। আওয়ামী লীগ এই দুর্বলতা পুরোপুরি বুঝে গেছে এবং তারা নির্বাচনী প্রচারণায় এই বিষয়টা তুলে ধরছে যে বিএনপি নিজেদের স্বার্থে দেশবিরোধী শক্তির সাথে হাত মিলিয়েছে।
জামাতের গোপন ইশতেহার এবং নারী অধিকার হুমকি। আজ সকালে একটি অত্যন্ত চাঞ্চল্যকর এবং ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে, যা বাংলাদেশের কোটি কোটি নারী এবং প্রগতিশীল মানুষকে আতঙ্কিত করে তুলেছে। জামাতে ইসলামীর একটি গোপন ইশতেহার ফাঁস হয়েছে, যেখানে তারা ক্ষমতায় এলে কি কি পরিবর্তন আনবে তার একটা বিস্তারিত তালিকা রয়েছে। এই তালিকা দেখে মনে হচ্ছে তারা বাংলাদেশকে আফগানিস্তানের তালেবান শাসনের মতো করে গড়তে চায়। গোপন ইশতেহারের প্রথম পয়েন্টে রয়েছে শারিয়া আইন সম্পূর্ণভাবে চালু করা। এর মানে হল যে দেশের সব আইন ইসলামিক শারিয়া অনুযায়ী পরিবর্তন করা হবে এবং ধর্মীয় আদালত স্থাপন করা হবে, যেখানে মৌলানারা বিচার করবে। এই ব্যবস্থায় নারী এবং পুরুষের সমান অধিকার থাকবে না, বরং নারীদের পুরুষদের অধীনস্থ হিসাবে দেখা হবে। দ্বিতীয় পয়েন্টে রয়েছে নারীদের চাকরি এবং শিক্ষায় কঠোর বিধিনিষেধ আরোপ করা। ইশতেহার অনুযায়ী নারীরা শুধুমাত্র শিক্ষকতা এবং স্বাস্থ্যসেবার মতো নির্দিষ্ট কিছু পেশায় কাজ করতে পারবে এবং তাও পুরুষদের সাথে আলাদাভাবে। সরকারি এবং বেসরকারি অফিসে নারী পুরুষ একসাথে কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ করা হবে। শিক্ষাক্ষেত্রে মেয়েদের জন্য আলাদা স্কুল কলেজ হবে এবং তারা শুধুমাত্র ধর্মীয় শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান পড়তে পারবে। বিজ্ঞান এবং প্রযুক্তি শিক্ষা মেয়েদের জন্য নিরুৎসাহিত করা হবে। তৃতীয় পয়েন্টে রয়েছে পর্দা এবং হেজাব বাধ্যতামূলক করা। সব নারীকে বাড়ি থেকে বেরোলে সম্পূর্ণ শরীর ঢেকে রাখতে হবে এবং পুরুষ মাহারাম ছাড়া একা কোথাও যেতে পারবে না। যারা এই নিয়ম মানবে না তাদের জরিমানা এবং শাস্তি দেওয়া হবে। চতুর্থ পয়েন্টে রয়েছে সব স্কুলে মাদ্রাসা শিক্ষা বাধ্যতামূলক করা। বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ পরিবর্তন করে ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করা হবে, যেখানে কোরআন এবং হাদিস পড়া বাধ্যতামূলক হবে এবং ইংরেজি এবং আধুনিক বিজ্ঞান শিক্ষা গুরুত্ব হারাবে। পঞ্চম পয়েন্টে রয়েছে বিনোদন এবং সংস্কৃতিতে কঠোর সেন্সরশিপ। সিনেমা, গান, নাচ এবং অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড যা ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে যাবে তা নিষিদ্ধ করা হবে। টেলিভিশন এবং ইন্টারনেটে ধর্মীয় কমিটির সব কন্টেন্ট পর্যালোচনা করবে এবং অনুমোদন দেবে। এই গোপন ইশতেহার ফাঁস হওয়ার পর নারী সংগঠনগুলো তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং বলেছে যে এটা নারী অধিকারের ওপর সরাসরি আঘাত এবং বাংলাদেশকে মধ্যযুগে ফিরিয়ে নেওয়ার ষড়যন্ত্র। আওয়ামী লীগের নেত্রীরা বলেছে যে শেখ হাসিনা নারী ক্ষমতায়নের জন্য যে কাজ করেছে তা জামাত ধ্বংস করে দিতে চায়। সাধারণ মানুষ, বিশেষ করে কর্মজীবী নারীরা এবং মায়েরা আতঙ্কিত হয়ে গেছে এবং বলছে যে তারা কখনও জামাতকে ভোট দেবে না, কারণ তাদের মেয়েদের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে ফেলতে চায় না।